প্রচুর মানুষকে সঙ্গে নিয়ে বারাসাত পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে প্রচার সারলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। শুক্রবার বিকেলে একুশ নম্বর ওয়ার্ডে পৌঁছলে প্রার্থীকে সংবর্ধনা দেওয়া হয় ওই ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর বিবর্তন সাহার উদ্যোগে। এদিকে এদিন প্রচারের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক, স্থানীয় কাউন্সিলর ডক্টর বিবর্তন সাহা, মহিলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেত্রী নন্দিতা ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর সম্বন্ধে বলতে গিয়ে তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জানিয়েছেন,
ঠাকুর বাড়িকে অপমান কে করেছে সারা বিশ্ব দেখেছে। অভিষেক ব্যানার্জি যেদিনকে প্রণাম করতে জানাতে গেছিল, যেদিনকে অভিষেকের সভা ছিল বনগাঁতে, সেদিনকে জুতো পরে সব নিয়ে শান্তনু ঠাকুর ঢুকে গেছিল। এবং এই গতদিনে মমতা বালা ঠাকুরকে ঘর থেকে টেনে বার করে জুতো পরে বীণাপাণি দেবীর ঘরে, যেখানে আমরা গিয়ে বসে তাকে প্রণাম করতাম শ্রদ্ধা, সেই ঘরে ঢুকে গেছে। তাই ঠাকুর বাড়িকে অসম্মান কে করেছে সারা পৃথিবীর লোক দেখেছে। শান্তনু ঠাকুর ঠাকুর বাড়িকে অসম্মান করছে। ঠাকুর বাড়িকে সামনে রেখে সে ভোটে জিতে মন্ত্রী হয়ে গিয়ে নিজেকে বড্ড কেইকটা মনে করছে, বলছে নাগরিকত্ব দেবো না। আর সিএ এর মাধ্যমে মতুয়া মহাসংঘের মানুষদেরকে তারা এখান থেকে গায়ের জোরে বাংলাদেশে বা ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা করছে।
দিদি, আজকে।